জান্নাতের দরজাগুলো কেমন? পূর্ণ বিস্তৃতার ব্যাখ্যা। ইসলামে জান্নাতের বান্দাদের জন্য প্রস্তুত করেছেন যারা ইমানদার এবং সৎকর্মশীল। কুরআন ও হাদিসে জান্নাতের সৌন্দর্য, বিস্ময় এবং রহস্যময় বর্ণনা আছে। ঠিক তেমনি জান্নাতের দরজাগুলো অত্যন্ত বিশেষ। ইসলামী বর্ণনায় জান্নাতের দরজার সংখ্যা, নাম, আকার, কারা কোনো দরজা দিয়ে প্রবেশ করবে, এসবই স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। ওমদ সুন্নির হনে রাসূলুল্লাহ পনেরো হাজকে বলেছেন যে জান্নাতের আটটি দরজা আছে। এই আট দরজার প্রতিটির নাম আলাদা, উদ্দেশ্য আলাদা এবং প্রতিটি দরজা দিয়ে নির্দিষ্ট মানুষ প্রবেশ করবে। জান্নাতের দরজাগুলোর আকার কেমন? হাদিসে আছে জান্নাতের প্রতিটি দরজার দূরত্ব হবে মক্কা থেকে হিমালয়ের দূরত্বের মতো, অর্থাৎ পঞ্চাশ মাইলেরও বেশি। এমন বিশাল দরজা থাকা সত্ত্বেও কিয়ামতের দিনে এত মানুষ জান্নাতে ঢুকতে চাইবে যে দরজাগুলোতে ভিড় লাগবে। আরেক হাদিসে রাস দরজার দুটি স্তম্ভের মধ্যকার দূরত্ব হবে চল্লিশ বছরের পথের সমান। একজন মানুষ যদি হেঁটে যেতে থাকে চল্লিশ বছর লাগবে দরজার এক মাথা থেকে আরেক মাথায় যেতে। এতই বিশাল, গভীর এবং মহিমান্বিত। ও আয়, জান্নাতের দরজা কি দিয়ে বানানো? অনেক বর্ণনায় এসেছে জান্নাতের দরজাগুলো হবে সোনার তৈরি, মুক্তা, রূপা, নূর, এমন সব জিনিস দিয়ে সাজানো যা দুনিয়ার কোনো সৌন্দর্যের সাথে তুলনায় চলে না। দরজার কড়াগুলো হবে সোনার তৈরি এবং এগুলো থেকে এমন সুগন্ধ ছড়াবে যা মানুষ পৃথিবীতে কখনো অনুভব করেনি। ও আয়, জান্নাতের প্রতিটি দরজার নাম ও কারা কোন দরজা দিয়ে ঢুকবে, নিচে জান্নাতের আটটি দরজা একে একে বর্ণনা করা হলো। আশি, বাবু সালাহ, নামাজ আদায়কারীদের দরজা। যারা জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করত, যারা তাহাজ্জুদ, নফল নামাজে মন দিত, তারাই দরজা দিয়ে প্রবেশ করবে। আশি, বাবুল জিহাদ, আল্লাহের রাস্তায় সংগ্রামকারীদের দরজা। যারা আল যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে, ত্যাগ করেছে, জীবন দিয়েছে, তারা এর সম্মানের দরজা দিয়ে প্রবেশ করবে। এদের কাছে বাবুস সাদাকা দরজা। যারা দান সাদাকায় এগিয়ে থাকত, গরিবকে সাহায্য করতে, কারো অভাব দেখলে পাশে দাঁড়াত, এই দরজা দিয়ে ঢুকবে। আঠারোশো বাবুর রায়ান, রোজাদারদের জন্য নির্দিষ্ট দরজা। এটি খুবই বিখ্যাত। রোজা রাখতে যারা রমজানের রোজা, নফল রোজা, তাদের জন্য আলাদা একটি দরজা যার নাম রায়ান। রোজাদাররা ঢোকার পর এই দরজা বন্ধ করে দেওয়া হবে। বাবুল হাজ, হজ পালনকারীদের দরজা। আল্লাহর ঘর কাবা শরীফে হজ বা উমরা করেছে তাদের জন্য এই দরজা বিশেষভাবে প্রস্তুত।
বাবুত তাওবা, যারা সবসময় তওবাকারী রত, যারা জীবনে গুনাহ করেছে কিন্তু বারবার তওবা করে ফিরে এসেছে, পাপ থেকে দূরে থাকার চেষ্টা করেছে, তাদের জন্য আলাদা দরজা। বাবুল কাজায়া, যারা নিজের রাগ, নফস ও ইচ্ছাকে নিয়ন্ত্রণ করেছে, যারা নিজের রাগ দমন করেছে, অন্যকে ক্ষমা করেছে, পর্দা ও লজ্জাশীলতা বজায় রেখেছে, তাদের জন্য এই দরজা। বাবুল ইমান, আল্লাহর উপর দৃঢ় ভরসা ও ঈমান রাখাদের দরজা। যাদের ঈমান ছিল পরিপূর্ণ, যারা আল্লাহর উপর ভরসা করত, যারা ইহকাল ও পরকালের জন্য জীবন সাজিয়েছে, তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। মুমিনরা কোন দরজা পাবে? রাসূলুল্লাহ সাহেব বলেছেন, যে বান্দার ইবাদত সবদিকে শক্তিশালী, নামাজ, রোজা, দান, জিহাদ, তাকে এক এক দরজা থেকে ডাক আসবে। অর্থাৎ সে চাইলে যে কোনো সুন্দর দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। দরজা পার হওয়ার পর কি দেখা যাইবে? জান্নাতের দরজা খুলেতেই দেখা যাইবে সুঘ্রাণের ঢেউ, অগণিত নূরের ঝলক, এমন বাগান যার নিচ দিয়ে নদী প্রবাহিত, সোনার প্রাসাদ, ফল, খাবার, নদী, দুধ, মধু, এমন আনন্দ যা দুনিয়াতে মানুষ কখনো অনুভব করেনি। এমনকি দরজার ভেতর থেকে এক ধরনের দিব্য আলোক বের হবে, যা মানুষকে আকর্ষণ করবে। জান্নাতের দরজাগুলো শুধু দরজা নয়, এগুলো আল্লাহর রহমত, ভালোবাসা এবং পুরস্কারের প্রতীক। আমরা যেন চেষ্টা করি এমন আমল করার, যাতে কিয়ামতের দিনে জান্নাতের কোনো না কোনো সুন্দর দরজার ডাক আমরা পাই।